শনি জয়ন্তীর দিনেই তিন শুভ যোগ, বড় ঠাকুরের আশীর্বাদে কোন রাশির ভাগ্য চমকাবে সোনার মতো? এবছর শনি জয়ন্তী খুব বিশেষ, কারণ এই দিনে অনেক শুভ কাকতালীয় ঘটনা ঘটছে। যারা উপাসনা এবং উপবাস করেন তারা শনির শুভ অবস্থানের প্রভাব পাবেন। জেনে নিন শনি জয়ন্তীর শুভ ফল। এবার শনি জয়ন্তীতে বুধ, সূর্য, বৃহস্পতি, শুক্র, চন্দ্র বৃষ রাশিতে থাকবে। কোন রাশির ভাগ্য চমকাবে বলুন তো? একেবারে সোনার মতো। এবছরের শনি জয়ন্তী বিশেষ, অনেকগুলো শুভ ঘটনার সম্ভাবনা। ছয় জুন দু হাজার চব্বিশে শনি জয়ন্তী। জ্যৈষ্ঠ অমাবস্যায় শনির জন্ম হয়। এবার শনি জয়ন্তীতে বুধ, সূর্য, বৃহস্পতি, শুক্র, চন্দ্র বৃষ রাশিতে থাকবে। এতে পঞ্চগ্রাহী যোগ তৈরি হবে। এর প্রভাবে ব্যক্তি সম্পদ ও সম্পত্তি অর্জন করে তার ব্যক্তিত্বকে উন্নত করতে পারবে। পুজো পাঠ সফল হবে। শনি জয়ন্তীতে শনিদেব কুম্ভ রাশিতে উপবিষ্ট হবেন। এছাড়াও আপনাদেরকে জানাই, বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, গজলক্ষ্মী যোগও এই দিনেই গঠিত হবে। এই মুহূর্তে শনি কুম্ভ রাশিতে রয়েছে, মানে বর্তমান অবস্থার কথা বলা হচ্ছে। তাই কুম্ভ রাশির পিছনে মকর রাশিতে এবং কুম্ভ রাশির সামনে মীন রাশিতে সাড়ে সাতি চলছে, মানে শনির সাড়ে সাতি, যে সম্পর্কে অনেকেই বেশ ভয়ে ভয়ে থাকেন। শনি জয়ন্তীতে মানে আগামী জুন মাসের ছ তারিখ সাড়ে সাতি এবং ধাইয়ার অশুভ প্রভাব এড়াতে শনি মূর্তিতে শমী গাছের পাতা এবং ফুল অর্পণ করে দেখুন, এতে দেবতা প্রসন্ন হবেন। শনিদেবকে খুশি করতে অন্ন, বস্ত্র, জুতা, চপ্পল, তেল, কালো ছোলা, কালো তিল, লোহার বাসন, কালো গরু এবং নীলকান্ত মণি দরিদ্রদের দান করুন। শনি জয়ন্তীতে হনুমানজির পুজো করুন। আর অবশ্যই আপনার জীবনের যিনি প্রথম দেবতা, ঈশ্বর, ভগবান, সেই মা বাবার সেবা করুন। রীতি অনুসারে বা নিয়ম মেনে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। সঙ্গে শনি চালিসা পাঠ করবেন আর মনে শুভ চিন্তা রাখবেন। মনে রাখবেন, তিথি নক্ষত্র আসবে যাবে এবং সেটা নিয়ে যোগ তৈরি হবে, তা নিয়ে জ্যোতিষ মতে অনেক বিশ্বাস আসবে, কিন্তু সবসময় মনের মধ্যে শুভ ভাবনাকে যদি আপনি জায়গা দিতে পারেন, চিরস্থায়ী পাকাপাকি বন্দোবস্ত করতে পারেন তার, তাহলে দেখবেন কোনো কিছুই আর খারাপ অনুভূত হবে না। অশুভকে বিনাশ করার জন্য শুভ শক্তি জাগরণ দরকার, আর তার জন্য অধ্যাত্মবাদকে মনের মধ্যে জাগরিত করে রাখুন।
আমরা জ্যোতিষশাস্ত্র থেকে পাওয়া বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ওই যে যেটা বারবার বলি যে ভক্ত ভগবান বা এই ধরনের অধ্যাত্মবাদ সম্পর্কিত কথাবার্তার ক্ষেত্রে সত্যতা যাচাইটা আমাদের করার উপায় নেই, এটা অন্তর থেকে উপলব্ধি করবেন আপনি। সাঁঝবেলা ডিজিটাল, সফর হোক স্বপ্নের।